আন্দোলন চলাকালীন অবস্থায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদানের কর্মসূচির প্রতিমধ্যে শাহবাগে পুলিশের লাঠিচার্জ, জলকামান, সাউন্ড গ্রেনেড মধ্যেও জীবনের ঝুঁকি নিয়ে এই ইবতেদায়ী শিক্ষকরা নিজেদের অধিকার আদায়ের জন্য শাহবাগের রাজপথে আন্দোলনের মধ্যে দিয়ে কর্মসূচি চালিয়েছিল। সম্মানিত শিক্ষকরা, সেখান সেই দিনে প্রমাণিত হয় যে এই ইবতেদায়ী শিক্ষকরা জীবনের ঝুঁকি নেবে, প্রশাসনিক সকল ধরনের আইন শৃঙ্খলা অবনতির মোকাবিলা মোকাবিলা করবে, কিন্তু তাদের অধিকার আদায় জায়গা থেকে এক ইঞ্চি পিছপা হবে না। আমি আজকে এই আন্দোলন অবস্থান ধর্মঘটের পর থেকে বলতে চাই, সাংবাদিক ভাইদের মাধ্যমে সরকারের বাহাদুর কাছে আমি মেসেজ পাঠাতে চাই, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আপনার দায়িত্বের জায়গা থেকে আপনি সিদ্ধান্ত নিন যে এই স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষকদের দাবি পূরণ করে নিয়ে আপনার অধীনস্থ শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টার মাধ্যমে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থানরত শিক্ষকদের সামনে উপস্থিত হয়ে এই ইবতেদায়ী মাদ্রাসার বিশেষ করে কারিগরি মাদ্রাসা বিভাগ কর্তৃক হাজার উননব্বইটি ইবতেদায়ী মাদ্রাসার এমপিও যাচাই বাছাইয়ের তালিকা প্রধান উপদেষ্টা মহোদয় আপনার কার্যালয় দপ্তর থেকে আন্তরিকতার সহিত অনুমোদন করে মন্ত্রণালয়ের মাধ্যমে তালিকা প্রকাশ করে হাজার উননব্বইটি অনুদানভুক্ত প্রতিষ্ঠানের এমপিও তালিকা প্রকাশ করে গেজেটের ব্যবস্থা করুন। পাশাপাশি মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ভুক্তির আবেদনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশের ব্যবস্থা করুন। পরবর্তী দ্বিতীয় ধাপে অনুদানভুক্ত অনুদানবিহীন সকল ইবতেদায়ী মাদ্রাসা গত আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন করার লক্ষ্যে আগামী ছাব্বিশ সাতাশ অর্থ বছরে জাতীয়করণের প্রস্তাব প্রস্তাব প্রস্তুতকরণের জন্য সিদ্ধান্ত গ্রহণ। চার নম্বর দাবি, প্রাইমারি ন্যায় সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক পদ সৃজন করে তদস্তরে শিক্ষক নিয়োগের ব্যবস্থা করণ। পঞ্চম নম্বর দাবি, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায়, প্রাথমিক বিদ্যালয়ের অধিদপ্তর প্রাথমিক অধিদপ্তর ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অফিসিয়াল সার্বিক কার্যক্রম পরিচালনার জন্য প্রাইমারি ন্যায় আলাদা অধিদপ্তর স্থাপনের ব্যবস্থা করুন। সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত প্রশাসনিক ভাইরা, আজকে এই অবস্থান ধর্মঘটের আন্দোলন অবস্থান থেকে এই পাঁচ দফা দাবি সরকার বাহাদুরের কাছে দাবি জানিয়ে আমি আগামী একুশে অক্টোবর, আগামী একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল পাঁচটার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই পাঁচ দফা দাবির ব্যাপারে যদি সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে আগামী বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার সকাল বারোটা থেকে একটার মধ্যে এই অবস্থান ধর্মঘট থেকে অবস্থানরত শিক্ষক শিক্ষিকাদের সাথে নিয়ে এবং যারা আন্দোলনের বাইরে, ঢাকার বাইরে, গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে যারা যে সকল ইবতেদায়ী শিক্ষকরা অবস্থান করছে, সেই সকল শিক্ষক শিক্ষিকাদের সাথে নিয়ে আগামী বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার দুপুর বারোটা থেকে একটার মধ্যে আমাদের এই পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষা উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে পদযাত্রার কর্মসূচি আমরা পালন করতে বাধ্য হব। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মাধ্যমে আন্দোলনের অবস্থানরত শিক্ষক শিক্ষিকা ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি দেশের যে দেশের ঢাকার বাইরে যে সকল ইবতেদায়ীর স্বতন্ত্র করে শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা আছেন, যারা যে অবস্থায় যে স্থানে থাকুন না কেন, আপনারা আগামী বাইশে অক্টোবরের কর্মসূচি সফল করার জন্য এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত শিক্ষকদের সাথে যোগ দিয়ে আন্দোলনের সফলের মধ্য দিয়ে দাবি আদায় করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা এই আগামী বাইশে অক্টোবর কর্মসূচি সফল করতে গিয়ে যদি কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটে, কোনো জনদুর্ভোগ যানজটের সৃষ্টি হয়, এর জন্য দায়ভার আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় তাই দায়ভার নিতে হবে। এই দায়ভার আমাদের এই স্বতন্ত্র শিক্ষকদের দাবি দাবি আদায়ের নেতৃত্ব যারা দিচ্ছেন তারা এই দায়ভার নেবে না। এই দায়ভার আমাদের একচল্লিশ বৎসর থেকে শিক্ষকতা পেশায় তাদের অধিকার থেকে বঞ্চিত শিক্ষকরা কোনো দায়ভার বহন করবে না। কারণ আমরা বিগত আঠারোই আগস্ট থেকে আমরা দুই হাজার চব্বিশ সালের আঠারোই আগস্ট থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বিগত দিনে আমরা একাধিকবার সাংবাদিক সম্মেলন, একাধিকবার অবস্থান ধর্মঘট, স্মারকলিপি, মিটিং, মিছিল এবং যোগাযোগ যোগাযোগের মধ্য দিয়ে আমরা তাদেরকে বারবার অবহিত করছি। সম্মানিত শিক্ষক ভাইরা, সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত সম্মানিত প্রশাসনিক ভাইরা, আপনারা অবশ্যই অবগত আছেন, বাংলাদেশের এমন কোন জাতি নাই যে একচল্লিশ বছর বিনা বেতনে শিক্ষকতা পেশা থেকে শুরু করে রাষ্ট্রের নির্দেশিত অনেক দায়িত্ব দায় দায়িত্ব পালন করে। আমরা অন্যান্য শিক্ষক পেশাজীবীদের ন্যায় আমরা স্বতন্ত্র শিক্ষকরা শিক্ষকতা পেশার পেশা দায়িত্ব পালনের পাশাপাশি রাষ্ট্রের নির্দেশে রাষ্ট্রের সার্বিক উন্নয়ন, সার্বিক সেবামূলক কাজ এবং জনকল্যাণ উন্নয়নমূলকের কাজের সাথেও আমাদের এই স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা সম্পৃক্ত অতীত ছিল, বর্তমানে আছে। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা অবশ্যই নিশ্চয় অবগত আছেন, বিগত দিনেই জন গণতন্ত্র প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী, গণতন্ত্র নিয়ম ধারাবাহিক অনুযায়ী যে নির্বাচন প্রতিষ্ঠিত হয়, অন্যান্য সরকারের অধীনস্থ সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা, বেসরকারি সরকারি শিক্ষকদের ন্যায় আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাও সেই জাতীয় নির্বাচনে থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে যত নির্বাচন হয় সকল নির্বাচন পরিচালনার দায়িত্ব আমার ইবতেদায়ী শিক্ষকরা দায়িত্ব পালন করে। সম্মানিত শিক্ষক ভাইরা, রাষ্ট্র গঠনে, রাষ্ট্রের উন্নয়নে কর, ট্যাক্স, ভ্যাট, জনগণের সাথে সম্পৃক্ত সকল রাষ্ট্র সেবামূলক উন্নয়নের কাজের সাথে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময়ে সর্বকাজে সম্পৃক্ত থাকার পরেও কেন অন্যান্য পেশাজীবী, অন্যান্য চাকরিজীবী, অন্যান্য শিক্ষকরা বেসরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে সরকারি কোষাগার থেকে সকল সুযোগ সুবিধা তারা ভোগ করবে, আর আমার ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা ভোগ করবে না, তা এই দেশের বিশাল একটা বৈষম্য, তা এই দেশের জনগণের মতামত থেকে শুরু করে আমরা পর্যন্ত এটা মেনে নেওয়া যায় না, যাওয়ার প্রশ্নই আসে না। সম্মানিত শিক্ষক ভাইরা, তাই আজকে আমরা আঠারো কোটি জনগণকে অবহিত করতে চাই, আম জনতা, আপামর জনতা, সকল জনতার উদ্দেশ্যে এবং সকল নাগরিকের উদ্দেশ্যে দেশ, সাংবাদিক সংস্থা এবং মানবাধিকার সংস্থা, সকল রাজনৈতিক দল এবং পেশাজীবী, শিক্ষকজীবী এবং আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত জাতিসংঘে বিশ্ব পরিচালনার দায়িত্বে নিয়োজিত যারা আছেন, মানবাধিকার প্রতিষ্ঠার দায়িত্বে নিয়োজিত যারা আছেন এবং সাধারণ জনকল্যাণ স্বার্থে এবং সেবা শিক্ষা খাতের আর্থিক দায়িত্বে যারা বিনিয়োগকারী যারা আছেন, এডিবি থেকে শুরু করে এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব উন্নয়ন ব্যাংক, যারা শিক্ষা খাতে কোটি কোটি টাকা এই দেশ থেকে শুরু করে গোটা বিশ্বেই নিরক্ষরতা মুক্তের জন্য, দারিদ্রতা মোচনের জন্য যারা দাতা সংস্থা এই বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের সকল রাষ্ট্রের যারা দাতা সংস্থা আছেন এবং এই দেশের বিভিন্ন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূত যারা আছেন, আপনাদেরকেও জাতীয় সংবাদ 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 সাংবাদিকের মাধ্যমে আপনাদেরকে অবহিত করতে চাই। আপনারা অবহিত থাকেন, আপনাদেরকে অবহিত জানাতে চাই, আর কতদিন এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা শিক্ষকতা পেশায় বিনা বেতনে তারা শিক্ষকতা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে? প্রতিষ্ঠানে দায়িত্ব ব্যতি রেখে, পরিবার পরিজনের কোনো দায়িত্ব ব্যতি রেখে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে অধিকার আদায়ের জন্য আমরা অবস্থান ধর্মঘটে আমরা উপস্থিত হয়েছি। আমরা আপনাদেরকে জানাতে চাই, বিগত দিনে আমরা পুলিশের লাঠিচার্জ খেয়েছি, আমরা জলকামান খেয়েছি, সাউন্ড গ্রেনেড খেয়েছি, অনেক শিক্ষক আমাদের আহত হয়েছে। আজকেও আমাদের অনেক শিক্ষক আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। অনেক শিক্ষক গত জানুয়ারি মাসে পুলিশের লাঠিচার্জ আহত হয়ে পঙ্গুত্বহীন অবস্থায় পড়ে আছে। আমরা আমরা সেই দিনের লাঠিচার্জ থেকে আমরা আমাদের সাহসিকতা আমরা দেখাতে চাই। আগামী দিনে পুলিশের ভয় দেখে লাভ নাই, আগামী দিনে আইন শৃঙ্খলা অবনতির ভয় দেখে লাভ নাই, আগামী দিনে যানজটের ভয় দেখে লাভ নাই, আগামী দিনে পরিবহন যানজটের ভয় দেখে লাভ নাই। আমরা সরকার বাহাদুরকে জানাতে চাই, অনতি বিলম্বে আগামী মঙ্গলবারের মধ্যে এই অবহেলিত একচল্লিশ বছর বিনা বেতনে শিক্ষকতা পেশার দায়িত্বরত শিক্ষকদের দাবি মেনে নেবেন, মেনে নেবেন। নচেত বাইশে অক্টোবর শিক্ষা উপদেষ্টার কার্যালয়ের অভিমুখের পদত্যাগ করার কোনো বাধা বিঘ্ন আমরা মানব না, মানব না, মানব না। আমরা সেই বাইশে অক্টোবরের কর্মসূচি সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আন্দোলনরত শিক্ষক এবং দেশের বাইরে যারা আছেন সকল শিক্ষককে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়ে আন্দোলন সফল করার উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের নিয়ম শৃঙ্খলা মেনে আন্দোলন চালিয়ে যাবেন। একটু পরে নামাজের বিরতি হবে, আপনাদের নামাজের সময়।